আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিনুল ইসলাম শান্ত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে। আপনারা এর মধ্যেই জেনেছেন বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরাস 4 দিনের সফরে এসেছেন। সুপ্রিয় দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে জাতিসংঘের মহাসচিবের এই সফর বেশ কয়েকটি দিক থেকে বিবেচনায় গুরুত্বপূর্ণ। যদিও তিনি ইতোপূর্বে বাংলাদেশে এসেছেন, বিশেষ করে রোহিঙ্গা শরণার্থী শিবির পরিদর্শনে এসেছিলেন 2018 সালে। এখন যখন বাংলাদেশে একটি ভিন্ন ধরনের সরকার ব্যবস্থা অব্যাহত রয়েছে, এরকম সময়ে 4 দিনের সফরে এসে তিনি আসলে কি করবেন সেটিও আপনারা জেনেছেন। তিনি যেসব কর্মসূচি রেখেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক। বিশেষ করে রোহিঙ্গা শরণার্থীদের প্রত্যাবাসন প্রসঙ্গেও আলোচনা হবে এবং তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে সঙ্গে নিয়ে একই সঙ্গে তারা দুজনে রোহিঙ্গা শরণার্থী শিবির পরিদর্শন করবেন কক্সবাজারে এবং সেখানে অন্তত 1 লাখ রোহিঙ্গাদের সঙ্গে তিনি ইফতারে যোগ দেবেন। সুপ্রিয় দর্শক, এর বাইরেও তিনি আরও বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, সুশীল সমাজ বিভিন্ন ব্যক্তিবর্গের সঙ্গে বৈঠক করবেন, দ্বিপাক্ষিক বৈঠক। এখানে আমরা দুটি বার্তা খুব পরিষ্কার করে পাই। একটি হচ্ছে যে রোহিঙ্গা শরণার্থী শিবির পরিদর্শন, এতে কি রোহিঙ্গাদের ভাগ্য বদলাবে, অথবা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি যে দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনিও জাতিসংঘকে সেই কথাই বলতে চাইবেন জাতিসংঘের মহাসচিবের নিকট, যেন বাংলাদেশ থেকে রোহিঙ্গা সমস্যার সমাধান করা হয় এবং রোহিঙ্গা শরণার্থীদেরকে প্রত্যাবাসন করা হয়। সেই বিষয়টি কি আসলেই এখন একটি সহজ পর্যায়ে রয়েছে, সেটি আমাদের আজকে এই আলোচনার, এই বিশ্লেষণের মুখ্য বিষয়। সুপ্রিয় দর্শক, অতীতেও যখন জুলাই বিপ্লবের পূর্বে বাংলাদেশে শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিলেন, তখন তারাও কিন্তু বাংলাদেশ থেকে রোহিঙ্গাদেরকে প্রত্যাবাসনের বিষয়ে কথা বলেছেন এবং আন্তর্জাতিক অঙ্গনে বিভিন্ন সংগঠন থেকে সেই কথা বলা হয়েছে, কিন্তু সেটি কার্যকর হয়নি। এর অন্যতম কারণ হচ্ছে জাতিসংঘ একটি এনজিও হিসাবে বেশ বড় সংগঠন, কারণ বিভিন্ন দেশের সরাসরি চাঁদা পেয়ে থাকে। অর্থাৎ জাতিসংঘ এমন একটি এনজিও যেটি বিভিন্ন দেশের সরকারি চাঁদা পেয়ে থাকে তার সদস্য রাষ্ট্রদের, যে কারণে সে তার এনজিও কার্যক্রম অর্থাৎ বিভিন্ন দেশে বিভিন্ন শরণার্থীদের মাঝে খাদ্য, ত্রাণ সহায়তা এবং তাদের খোঁজখবর রাখা, এগুলো বেশ ভালোভাবেই করতে পারে। মানবাধিকার নিয়ে কথা বলতে পারে, তদন্ত প্রতিবেদন প্রকাশ করতে পারে, শান্তিরক্ষী মিশন প্রেরণ করতে পারে, কিন্তু বাস্তবেই কার্যকর এবং এনফোর্স করার মতো কোনো শক্তি প্রয়োগ করতে পারে না। কারণ সেই শক্তি প্রয়োগ করতে হলে জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদের স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছে, সেই যে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য যে 5টি শক্তিধর রাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং চীন এর মধ্য থেকে যে কেউ ভেটো দিলেই কিন্তু সেই পন্থা আর এগোয় না। অর্থাৎ যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে প্রত্যেককে ঐক্যমত্য হতে হয় এবং সবসময় আমরা দেখছি আন্তর্জাতিক যে কোনো বিষয় বিশ্ব দুভাগে বিভক্ত হয়ে আছে, অর্থাৎ চীন এবং রাশিয়া তারা মার্কিন যুক্তরাষ্ট্র বা তাদের যে মিত্র রয়েছে তাদের স্বার্থের অনুকূলে কোনো কাজে ভেটো দিয়ে থাকে। আমরা দেখছি বাংলাদেশ থেকে রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুতে সবসময় কিন্তু চীন এবং রাশিয়া ভেটো প্রদান করে। সেই সঙ্গে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারাও এক ধরনের দ্বিমুখী নীতি অবলম্বন করে, অর্থাৎ তারা বাংলাদেশ থেকে রোহিঙ্গা শরণার্থীরা চলে যাক বা এখানে একটি সমস্যার সমাধান হোক সেটি মনে প্রাণে চায় না, কারণ মিয়ানমারের সঙ্গে তাদের অস্ত্র এবং অন্যান্য বাণিজ্য রয়েছে। সুপ্রিয় দর্শক, এর মধ্যে যে বাস্তবতা দেখে দিয়েছে, রোহিঙ্গা শরণার্থীরা মিয়ানমারের যে অঞ্চল থেকে বাংলাদেশে এসেছে, যে রাখাইন থেকে বাংলাদেশে এসেছে, সেই রাখাইনের উপরে এখন মিয়ানমারের জান্তা সরকারের আর কোনো নিয়ন্ত্রণ নেই। সেখানে এখন আরাকান আর্মি নামে অন্য একটি গোষ্ঠী তাদের নিয়ন্ত্রণ নিয়েছে। তাহলে বাংলাদেশ থেকে রোহিঙ্গা শরণার্থীদের প্রত্যাবাসন করতে হলে অবশ্যই এই যে আরাকান আর্মি যারা এখন রাখাইন নিয়ন্ত্রণ করছে তাদের সঙ্গেও যেমন বাংলাদেশ সরকার থেকে শুরু করে আন্তর্জাতিক বিভিন্ন পক্ষকে, এমনকি জাতিসংঘকে একটি দ্বিপাক্ষিক সম্পর্ক বিল্ড করতে হবে, একই সঙ্গে মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গেও কিন্তু সম্পর্ক রাখতে হবে, দ্বিপাক্ষিক আলোচনা রাখতে হবে। তাছাড়া এটি সম্ভব নয়। আমি মনে করি অতীতে এটি অনেক বেশি সহজ ছিল, এই সময়ে এসে এটি অনেক বেশি সহজ নয়। বাংলাদেশ সরকারের পক্ষে তো নয়, কারণ জোর করে রোহিঙ্গাদেরকে যদি পুশব্যাক করানোর মতো পরিস্থিতি করা যায় তাহলে মিয়ানমারের সঙ্গে যুদ্ধ বাঁধাতে হবে, কিন্তু সেই রাখাইনে এখন আরাকান আর্মিদের দখলে, তাহলে বাংলাদেশ কার সঙ্গে যুদ্ধ লাগাবে? আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশের সঙ্গে কার্যত এখন মিয়ানমারের কেন্দ্রীয় সরকারের কোনো সীমানা নেই, এখন সীমানা হচ্ছে আরাকান আর্মি নিয়ন্ত্রিত অঞ্চলের। সুপ্রিয় দর্শক, আর একই সঙ্গে জাতিসংঘ মহাসচিবেরও সেই যে কার্যকরী ক্ষমতা না থাকায় সেই প্রত্যাবাসন এখন পর্যন্ত ঠিক অধরাই রয়ে যাবে বলে আমি মনে করি। যে কোনোভাবেই হোক জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশের এই সফরের মধ্য দিয়ে বিশ্বে রোহিঙ্গা ইস্যুটি আবার পুনরায় অনেক বেশি আলোচনা হবে, অনেক বেশি আলোচনার মধ্য দিয়ে এই সমস্যা সমাধানের একটি জট খুলতেও পারে, সেটি প্রত্যাশা করি অবশ্যই। সবাই ভালো থাকুন, অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।